Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকের যে ভিডিওটি সেটি খুবই ইন্টারেস্টিং হচ্ছে, সেটি হলো আপনারা যারা oppo mobile use করেন, আপনারা যখন oppo মোবাইলটি অফ করেন তখন আপনার সাইড বাটন দিয়ে আপনার মোবাইলটা অফ করেন। এভাবে যখন আপনারা অফ করতে এক বছর বা দুই বছর হয়, তখন আপনার কোনো এক সময় সাইড বাটনটা খারাপ হয়ে যেতে পারে। মনে করেন হঠাৎ করে আপনার সাইড বাটনটা খারাপ হয়ে যায়, তখন আপনারা কিভাবে আপনার মোবাইলটা অফ করবেন, কি চিন্তা করছেন কিভাবে অফ করবেন? চিন্তার কোনো কারণ নেই। আপনার oppo মোবাইলে একটা সেটিংস আছে, এই সেটিংস যদি আপনারা অন করেন তাহলে আপনারা পাওয়ার বাটন ছাড়া আপনার মোবাইলটা অফ করতে পারবেন। যদি আপনারা এটা অন করেন তাহলে আপনার পাওয়ার বাটনটা অত সহজে খারাপ হবে না। তো বন্ধুরা, এটা কিভাবে করবেন চলুন আমি আজকের এই ভিডিও দেখিয়ে দিই। তাই কথা না বলে সোজা কাজে চলে যাই। তার আগে বলি, এরকম ইন্টারেস্টিং ভিডিও আমার চ্যানেলে প্রতি রোজ আপডেট হচ্ছে, আপনি যদি সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি
সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করুন, অল সিলেক্ট করুন, পাশে একটা লাইক দিন, কমেন্টে লিখুন গুড ভিডিও তো নাইস ভিডিও।
তো বন্ধুরা, আপনারা oppo মোবাইলের পাওয়ার বাটন ছাড়া আপনার মোবাইলটা অফ করতে হলে সর্বপ্রথম আপনার মোবাইলের সেটিংসে ক্লিক করবেন। তারপর আপনারা একবারে নিচে আসবেন, আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাডিশনাল সেটিংস, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর এখান থেকে আপনারা একবার একটু নিচে আসবেন, আসার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাক্সেসিবিলিটি, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাক্সেসিবিলিটি মেনু, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পর উপরে দেখতে পাচ্ছেন অ্যাক্সেসিবিলিটি মেনু, তার পাশে দেখতে পাচ্ছেন এটি আইকন শো করছে, এটি আপনারা অন করবেন, এটি অফ থাকবে, আপনারা এটা অন করবেন। তারপরে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাক্সেসিবিলিটি মেনু, এটি অন হয়ে গেছে। তার একবারে নিচে আপনারা দেখতে পাচ্ছেন একটি মানুষের মতো একটি আইকন শো করছে, এটি যদি আপনারা ক্লিক করেন এখান থেকে আপনারা নিচে দেখতে পারবেন। এটিতে যদি আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটা অপশন শো করছে, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন শো করছে। এখন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার, এখানে আপনারা ক্লিক করবেন। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার পাওয়ার অফ, যদি আপনারা রিসেট করতে চান তাহলে রিসেট করতে পারবেন, পাওয়ার অফ করতে চাইলে আপনারা পাওয়ার অফটা নিচের দিকে আনবেন, সঙ্গে সঙ্গে আপনার মোবাইলটা অফ হয়ে যাবে। আর উপর যদি দিয়ে নেন তাহলে আপনার মোবাইলটা রিসেট হয়ে যাবে। এভাবে খুব সহজে আপনারা oppo মোবাইলে সাইড বাটন ছাড়া মোবাইলটা অফ করতে পারবেন। যদি আপনারা এভাবে করেন তাহলে আপনার পাওয়ার বাটন অত সহজে খারাপ হবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। প্রতিনিয়ত আমি আর বিদায় নিচ্ছি, দেখাবো না কোনো নতুন ভিডিওতে। খোদা হাফিজ।